এই কেমন আছো? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে এক নতুন ব্লগ নিয়ে। দেখো, আর সবথেকে প্রথমে তোমাদেরকে Ankhi Lifestyle তোমাদেরকে স্বাগত জানাই। এই যে গোপাল থেকেই শুরু করলাম আজকে সকালটা। আজকে সকাল বলে কথা না, প্রত্যেক দিনই সকালটা শুরু হয় আমার এই গোপাল সোনাকে নিয়ে। এটা তো আমার ছোট্ট একটা সংসার, এখানে আগে কাজবাজ করে গোপাল সেবা দিয়ে তারপরে আমি যে কোনো কাজে হাত দিই। আজকে আমার গোপালকে খুব মিষ্টি দেখাচ্ছে না, দেখো হলুদ হলুদ পরেছে, লাল লাল। ওকে দেখলেই না মন প্রাণটা যেন জুড়িয়ে যায়, কেন ওকে ভীষণ ভালোবাসি আমি, আর ও আমাকে ভালোবাসে। চলো ঠাকুর পুজোতে দেওয়া হলো, এবার সংসারের কাজে লেগে যায়। শুধু ধর্ম করলে হবে, কর্মটা তো করতে হবে, কর্ম না করলে বর পিটানি দেবে। না না এরকমই বললাম। সকাল সকাল তো চলে এসেছি, মানে ঠাকুর পুজো তো দেওয়া হয়ে গেছে। এবার যদি রান্নাবাড়ি ঠিক মতো না করি তা মেয়েরা খাবে কি, কান্নাকাটি করবে না? সেটাই বললাম যে কর্ম ধর্মের সাথে কর্মটাও করার দরকার। আনন্দ চলে গেছে, সকালবেলা ওকে চা করে দিয়েছি, ও চা খেয়ে চলে গেছে। আর এই যে আমাদের ছোটোজন উঠে গেছে, হ্যাঁ ওকে রুটি আর আজকে সকালবেলা ফুলকপি ভাজা করেছি, তাই ওকে দিয়েছি। আমি তো আগেও তোমাদের বলেছি যে আমরা যা খাই আমার ছোটো মেয়েকে আমি তাই দিই, ও সেটাই খায়। তা আজকে বড় মেয়ে বাড়ি রয়েছে, বলছে মা একটু কিছু স্পেশাল করো। তা কী করি? তো বলছে মা একটু বিরিয়ানি করো। ইচ্ছা ছিল না যেহেতু করার, কেন ওর বাবা ভালো বিরিয়ানি খায় না, মানে ওনার পছন্দ হয় না চিকেন বিরিয়ানি, ও খেলে মটন বিরিয়ানি খায়। কিন্তু আমার মেয়ের চিকেন বিরিয়ানিটা ফেভারিট, ওকে চিকেন বিরিয়ানি যেমন করেই হোক করে দিলেই হলো, খেয়ে নেবে। তো ভাবছি কী করি কী করি, মানে ভেবে পাচ্ছি না। ঠিক আছে আজকে ইনস্ট্যান্ট চিকেন বিরিয়ানি করি, মানে ধরতে গেলে হোস্টেল লাইফ চিকেন বিরিয়ানি, মানে হোস্টেল লাইফে যে কেমন করে চিকেন বিরিয়ানি করতে হয় সেটাই করেছি। আজকের ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, দেখার পরে বুঝতে পারবে যে হোস্টেল লাইফে থাকলে এইভাবে বিরিয়ানি ঝটপট করে করলে বেশ বিরিয়ানিটা খাওয়া যাবে। যদি বাইরে না যেতে পারি বিরিয়ানি আনতে, বা হাতে টাকা পয়সা নেই, ঘরে খুব কম জিনিস আছে, সেই জন্য আমি তার মধ্যেই কী করে করতে হয় সেটা আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। বিরিয়ানির চালটা ধুয়ে নিয়েছি, তোমরা দেখেছোই। চালের মধ্যে গোটা মশলা, একটু রিফাইন তেল দিয়ে দিয়েছি, দিয়ে একদিকে গ্যাসের ওভেনটা অন করে আমি চালটা বসিয়ে দিয়েছি, চাপিয়ে দিয়েছি যে আস্তে আস্তে ভাতটা হোক, তাহলে কি ঝটপট হয়ে যাবে। কারণ দেখবে অনেক সময় আমাদের হোস্টেল লাইফে না বেশি সময় থাকে না, অল্প সময়ের মধ্যে ঝটপট করে রান্নাটা করতে হয়। ঠিক আমি তার জন্যই করেছি। তাই যারা হোস্টেল লাইফে আছে, যারা আমার এই ভিডিওগুলো দেখছো, তাদেরকে আমি বলি যে হয়তো তোমরা স্নান করতে গেছো, সেই সময় চালটা ভিজিয়ে দাও, ভিজিয়ে দিয়ে রাখলে আধ ঘন্টা এক ঘন্টা তো সময় থাকবে, ভিজে গেল, এবার চটপট করে রান্না করে নিতে হবে। তো সেই জন্য চালটা তো আমি ভিজিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ আগে।
ওভেনটা ধরিয়ে দিয়েছি। এবার মাংসের জন্য কী কী মশলা দেখতে পাচ্ছ, নর্মাল আমি বেশি কিচ্ছু নিইনি, আদা রসুন পেঁয়াজ যাই লাগে তাই নর্মাল নিয়েছি। নিয়ে আলুটা শুধু রিফাইন তেলে ভেজে নিয়েছি, মানে সর্ষের তেল ইউজ করবো না। চিকেন বিরিয়ানিতে কিন্তু সর্ষের তেল, বিরিয়ানি চিকেন বিরিয়ানি বলে নর্মাল বিরিয়ানিতে সর্ষের তেল ইউজ করলে কিন্তু ভালো লাগে না। ঘিটা ব্যবহার করলে ভালো, কিন্তু ঘিটা তো আমরা ঘরে ব্যবহার করি, হোস্টেলে ঘি কোথায় পাবো? তো আমি পুরোপুরি একদম সিম্পলভাবে রান্নাটা করছি, তোমরা ভালো করে দেখো, ভিডিওটা স্কিপ করবে না। দেখো ভাতটা হয়ে এসছে, ভাত নামানোর কিছুক্ষণ আগে আমি লবণটা দিয়েছি। আগে থাকতে লবণ দিলে কী হবে, নরম হয়ে যাওয়ার চান্স থাকে, মানে কাদা হয়ে যায়, ভাত বেশি সিদ্ধ হয়ে যাবে। এই জন্য ভাতটা দেখে নিচ্ছি, ভাতটা বেশি নরমও হবে না, বেশি শক্ত থাকবে না, একদম মিডিয়াল পজিশনে যখনই থাকবে সেই সময় লবণটা দেবো, দিয়ে ভাতটাকে নামিয়ে নিয়েছি। একদম দেখবে ভাতটা একদম ঝুরঝুরে থাকবে, এই জন্য বেশি নরম করবে না। আর ভাতটা হওয়ার পর না সবসময় মানে খোলা পাত্রে রাখবে, যাতে হাওয়াটা লাগে। মানে ভাত যেমন আমাকে নর্মালি যেমন ভাত খাই সেরকম কিন্তু হাঁড়ির মধ্যে রেখে দিলে দমে কী হবে, যেটুকু কম সিদ্ধ থাকবে সেটাও সিদ্ধ হয়ে যাবে, হয়ে গিয়ে ভাত একদম গলে যাবে। সেটা কিন্তু কখনোই করবে না। কড়াইতে ওই যে রিফাইন তেল ছিলোই, তার মধ্যে একটু ঘি দিয়েছি, দিয়ে বাকি যে মশলাগুলো আছে সব ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। দেখো মশলা কিন্তু আমি হেভি দিইনি, আমি কিন্তু অল্প মশলাই দিয়েছি। এই মাংসের মধ্যে থেকে দেখবে কিছুটা আমি চিকেন কষা মানে রাখবো, আর কিছুটা এর মধ্যে থেকেই বিরিয়ানি করব। ভাববে যে সত্যি কেমন রান্না বলছে, ভালো হবে না খারাপ হবে, একবার তো ট্রাই করাই যায়, তাই না? যে কোনো জিনিস একবার ট্রাই না করলে বোঝা যায়। আর মাংস আমরা যেভাবে রান্না করি না কেন খাওয়া যাবেই, কেন পেঁয়াজ রসুন আদা যখন পড়ছে তার মানে মাংস খাওয়া যাবেই। আচ্ছা, আমার কাছে টমেটো ছিল না, কোনোদিন সস দিয়ে তোমরা রান্না করেছো? সস দিয়ে না হেভি ভালো হয় খেতে, যা টেস্ট হয় না কি বলবো। তা আজকে আমি সস দিয়েছি। আর চিকেনগুলো তো ধুয়ে রেখেছিলাম, এই দেখো চিকেনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নেবো, যেমন কি নর্মাল মাংস যেমন রান্না করি। এটা আমি নর্মাল মাংসই রান্না করছি, জাস্ট এখানে নর্মাল মাংসতে সর্ষের তেল দিয়ে করা হয়, এখানে আজকে আমি সর্ষের তেল ইউজ করলাম না, আজকে রিফাইন তেলই ইউজ করলাম, যাতে কি আমি বিরিয়ানিটা করব। মাংসগুলো সব দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেবো। আচ্ছা, তোমরা একটা জিনিস কি জানো, শীতকালে মানে সবজি যেমন রান্না করতে দেরি হয়, সেরকম কিন্তু ঠান্ডা জল দিলে না সবজিগুলো শক্ত হয়ে যায়, জানো না? শীতকালে বলো বা গরমকালে বলো, সবজিতে দেখবে গরম জল দিলে না খেতে খুব টেস্ট হয়। রান্নাটা তো হবেও তাড়াতাড়ি, কিন্তু খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। মানে কাঁচা ঠান্ডা জল মানেই তো কাঁচা জল, একটু গরম করে নিলে সেই জলে রান্না করলে কিন্তু ভীষণ ভালো হয়। তা আমিও তাই করব, গরম জল করে রেখে দিয়েছি, আর মাংসতে সেইটাই দেবো। এই যে আলুগুলো দেখেছো, আলুগুলো ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো তেলটা কেমন ছাড়ছে, দেখে লোভ লাগছে না, মনে হচ্ছে এক্ষুনি তুলে খেয়ে নিই। আমার মেয়ে তো এই মানে কষার থেকেই শুরু করে খাওয়া ওদের, মানে কি বলবো, এই তেল ছেড়ে গেছে।
আর অন্যদিকে আমি বিরিয়ানির পাত্রটা যেই বাটিতে মানে যেই হাঁড়িতে বা ডেস্কি বলো যাতে দমটা দেবো সেটাকে আমি রেডি করছি। নিচে প্রথমে একটু ঘি দিয়েছি, ঘি দিয়ে দেওয়ার পর ভাতগুলোকে আমি দিয়ে দিলাম, দিয়ে ওপরে আবার একটু ঘি দিলাম। আর এই যে গুঁড়োটা কি ছিটালাম, এই যে জায়ত্রী জায়ফল গুঁড়ো করেছি দেখেছো, কেন পরিমাণটা কম এই জন্য অল্প করে জায়ত্রী জায়ফল নিলাম। এবার বিরিয়ানিতে কিন্তু সবথেকে মোস্ট বলতে পারো মোস্ট পার্ট কিন্তু এটাই হয়েছে, জায়ত্রী জায়ফল গুঁড়ো যদি দেবে না তুমি তখন কিন্তু খেতে ভালো লাগবে না। জাফরান দিলেও ভালো লাগে, টেস্ট হয়, জাফরান মানে কেশরটা, আর আতরগোলা এগুলো তো আছেই। তা এই দেখো সা জিরে সা মরিচ না দিলেও চলে, সাত জিরে সা মরিচ না দিলেও চলে, নর্মাল তুমি জিরে ধনে গুঁড়ো দিয়ে রান্না করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু জায়ত্রী জায়ফল দিতে লাগবে। এ দেখো মাংসটা হয়ে গেছে, কিছুটা মাংস আমি তুলে নিয়েছি, ঝোল রেখেছি, আর কিছুটা মাংস দেখো কড়াইতে রেখে এবার ওটাকে আমি ঝোলটা একদম শুকিয়ে নেবো, টানিয়ে নেবো। নিয়ে সেই মাংসটা আলুটা ইয়ে দেখতে পাচ্ছ তো, নিয়ে দেখো রাইসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। অলরেডি এর মধ্যে মশলাপাতি দিয়ে দিয়েছি। আমি তোমাদেরকে বলেছি এটা কিন্তু হোস্টেল লাইফ বিরিয়ানি হচ্ছে, মানে হোস্টেলে থাকলে বাচ্চা বাচ্চা মেয়েরা ছেলেরা কীভাবে খাবে, একটু বিরিয়ানি খেতে ইচ্ছা করছে কিন্তু যেতে পারছি না, হাতে টাকা পয়সা শর্ট, কী করবো, সেই কারণে আমি বানালাম। এই দেখো দেওয়ার পরে চালটা দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই যে চালটা দিয়ে এবার ওপর থেকে যদি বাসন্তী কালার থাকে তোমাদের ঘরে তাহলে বাসন্তী কালার থাক দেবে, না থাকলে কোনো ব্যাপার নেই, জাফরান থাকলে জাফরান দেবে, সেটা যদি না থাকে তাও দেবে না, কিন্তু বেরেস্তাটা দিও ভাই, বেরেস্তা না দিলে কিন্তু ভালো লাগবে না। এই যে বেরেস্তা দিলাম। এবার যদি মিঠা আতর যদি না থাকে তাহলে কী করবে, ঘরে নিশ্চয়ই কেওড়া জল থাকে, কেওড়া জল না থাকে তাহলে গোলাপ জল থাকে, গোলাপ জল দিয়ে দাও, দিলেই দেখবে সেন্টটা হবে। আজকে আমি এর মধ্যে গোলাপ জলই দিয়েছি, আমি গোলাপ জল একটু কেওড়া জল দিয়েছি, আর মিঠা আতর দিইনি। আর লাস্টে ওপর থেকে ঘিটা ছিটিয়ে দিয়েছি। দেওয়ার পর এই যে দমে আমি রেখে দিয়েছি পুরো। দমে কতক্ষণ রাখবো, দমে কিন্তু পুরো পনেরো মিনিট রাখবো, একদম লো করে। একটু জলের ছিটা দিয়েছিলাম যে নিচের ভাতটা যাতে বেশি পুড়ে না যায়, এই জন্য জলের ছিটা দিতে হয়। দেখো মাংসের কালারটাও কি সুন্দর হয়েছে। আর আমার দুই মেয়ে বসে পড়েছে খাবে, ছোটোটাও বসে পড়েছে, আর বড়জন তো ক্যামেরার সামনে আসবে না, বলছে না যে আমি আসবো না। দেখো বিরিয়ানি কালারটা দেখো, বেরেস্তাটা একটু বেশি লাল হয়ে গেছিলো, আর যা জ্বালায় ওরা যে বলার মতন না, কিন্তু বিরিয়ানিটা খেতে হেব্বি সুন্দর হয়েছিলো, টেস্ট হয়েছিলো। দেখো পাতে দিচ্ছি, দেখো রাইসগুলো দেখো ঝুরঝুরে, কোনোটা কারোর গায়ে টাচ করছে না। তার কারণটা কি আমি তোমাকে বলেছিলাম না যে বিরিয়ানি রাইসটা কিন্তু একটু দেখে নামাতে হয়, আর তারপর নামানোর পরে একটু ঝুড়িতে রাখো বা থালায় রাখো, একটু মানে আলাদা করে রাখলে জিনিসটা ভালো থাকে। দেখো রাইসটা কি সুন্দর নেমেছে, দেখো হেব্বি লাগছে দেখতে। আর এই যে ছোটোজন খাচ্ছে, ওকে জিজ্ঞাসা করেছি আমি যে কেমন হয়েছে পাপা, ওই যে যে বলছে ভালো হয়েছে।
তাহলে আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও, আর এইভাবে ভিডিওগুলো দেখতে থেকো। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আবার আসবো নিত্য নতুন video নিয়ে, এই জন্য আমার পেজটাকে ফলো করতে ভুলো না। আর এই যে বিকালবেলা সন্ধ্যেবেলায় হয়ে এসছে, আপেল নিয়ে বসে পড়ছি। আজকের ব্লগটা এখানেই শেষ করি, বাই।